ক্লাস সেভেন ভূগোল ক্লাস। আগের দিন আমরা পড়েছিলাম এশিয়ার ভূপ্রকৃতি, ভূপ্রকৃতিটা শেষ করেছি। আজকে আমরা পড়বো এশিয়ার নদ নদী। তোমাদের বইতে পাতা নাম্বার অষ্টআশি। আজকের ক্লাসে আমরা দেখব এশিয়ার প্রধান প্রধান নদীগুলোর নাম, নদীগুলো কোথা থেকে উৎপন্ন হয়েছে, কোন দিকে প্রবাহিত হয়েছে, তাদের উপনদী, শাখা নদী এবং তাদের সম্পর্কে বিশেষ কিছু বৈশিষ্ট্য। বোঝা গেছে কি পড়বো আজকে ক্লাসে, আমরা কি শিখবো আজকে? এশিয়ার নদীগুলোর নাম দেখব, নদীগুলো কোথা থেকে উৎপন্ন হয়েছে দেখব, কোথায় গিয়ে মিশেছে সেটাকে দেখব, তাদের উপনদী শাখা নদী যদি কিছু থেকে থাকে সেগুলোর নাম আমরা শিখব, আর আমরা শিখব তাদের সম্পর্কে যদি বিশেষ কিছু বৈশিষ্ট্য থেকে থাকে। দেখো, নদী যেদিকে প্রবাহিত হয় সেই দিকটাকেই বলা হয় নদীর প্রবাহের দিক বা সেই বাহিনী নদী। তো কোনো নদী মনে করো এই একটা জায়গা থেকে উৎপন্ন হয়েছে, এই জায়গা আমরা জানি ম্যাপের উপরের দিকটা উত্তর দিক, যদি সে উত্তর দিকে প্রবাহিত হয় তাহলে নদীটার নাম হবে উত্তর বাহিনী নদী, উত্তর বাহিনী নদী। যদি নদী উত্তর দিকে প্রবাহিত হয় তার উৎসস্থলের সাপেক্ষে যদি উত্তর দিকে প্রবাহিত হয় তাহলে তাকে আমরা বলবো উত্তর বাহিনী নদী। যদি এটা তার উৎসস্থল, উৎসস্থল এটা হচ্ছে মোহনা, উৎসস্থলের সাপেক্ষে মোহনা যেদিকে হবে নদীটাকে বলা হবে সেই বাহিনী নদী। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি উৎসস্থল এ আর মোহনা ধরে নাও বি, তাহলে বি এ স্থানের উত্তর দিকে আছে, অর্থাৎ নদীটা হবে উত্তর বাহিনী নদী। এবার কোনো একটা নদী যদি ম্যাপের নিচের দিকটা দক্ষিণ দিকে, এগুলো আমরা জানি দক্ষিণ, তাহলে উৎসস্থলের সাপেক্ষে কোনো নদীর মোহনা যদি দক্ষিণ দিকে হয় তাহলে আমরা নদীটাকে বলবো দক্ষিণ বাহিনী নদী। এক্ষেত্রে মোহনা যদি সি স্থান হয় আর সি যদি এর দক্ষিণ দিকে হয় তাহলে নদীটার নাম হয়ে যাবে দক্ষিণ বাহিনী নদী, দক্ষিণ বাহিনী নদী। একইভাবে এ স্থানের সাপেক্ষে কোনো নদী যদি পূর্ব দিকে যায় আর মোহনা যদি তার ডি হয়, উৎস এ হলো মোহনা ডি হলো, তাহলে নদীটাকে বলবো পূর্ব বাহিনী নদী, পূর্ব বাহিনী নদী। আর যদি সে পশ্চিম দিকে যায়, উৎসস্থল হলো এ, মোহনা হলো ই, মোহনা তার মানে উৎস থেকে পশ্চিম দিকে, তাহলে নদীটা হয়ে যাবে পশ্চিম বাহিনী নদী, পশ্চিম বাহিনী নদী। তাহলে বোর্ড দেখে তোমরা বুঝে গেছো কোন নদীকে উত্তর বাহিনী বলবো, কোন নদীকে দক্ষিণ বাহিনী বলবো, কাকে পূর্ব বাহিনী বলবো আর কাকে পশ্চিম বাহিনী নদী বলবো।
তাহলে এখনো পর্যন্ত আমরা শিখলাম কি, কোন নদীটাকে আমরা কোন বাহিনী নদী বলবো। যদি উৎস সাপেক্ষে কোনো নদীর মোহনা উত্তর দিকে হয় তাহলে নদীটাকে বলবো উত্তর বাহিনী নদী। উৎস সাপেক্ষে যদি কোনো নদীর মোহনা দক্ষিণ দিকে হয় তাহলে নদীটাকে বলবো দক্ষিণ বাহিনী নদী। একইভাবে উৎস সাপেক্ষে যদি পূর্ব দিকে মোহনা অবস্থিত হয় তাহলে তাকে পূর্ব বাহিনী নদী, আর উৎস সাপেক্ষে মোহনা যদি পশ্চিম দিকে হয় তাহলে তাকে আমরা বলবো পশ্চিম বাহিনী নদী। তাহলে বাহিনী নদী বলতে যে কনসেপ্টটা আশা করি তোমরা এই ক্লাসে বুঝে গেছো। এবার আমরা দেখব এশিয়া মহাদেশের উত্তর বাহিনী নদীগুলো। আমরা দেখব এশিয়ার উত্তর বাহিনী নদী, এশিয়ার উত্তর বাহিনী নদী, অর্থাৎ কোন কোন নদী এশিয়া মহাদেশের উত্তর দিকে প্রবাহিত হয়েছে, অর্থাৎ মোহনা এশিয়ার উত্তর দিকে। কোন কোন নদীগুলো? এখানে তিনটে নদী আছে, উত্তর বাহিনী নদী তিনটে নদী। কি কি নদীগুলোর নাম? একটা হবে ওব, একটা হবে ইনিসি, আর একটা হবে লেনা। তাহলে উত্তর বাহিনী তিনটে নদীর নাম তোমরা শিখলে। কোন কোন নদীগুলো উত্তর বাহিনী নদী? ওব, ইনিসি আর লেনা। এবার ক্লাসে আমরা কি শিখবো, এই নদীগুলো কি কি বলেছি আগে ছকটার দিকে একবার দেখো। নদীর নাম, নদীর উৎস, নদীর মোহনা, আর যদি বৈশিষ্ট্য কিছু থাকে তাহলে সেটাকেও আমরা দেখবো আজকে ক্লাসে, এটাকে আমরা দেখব। তো প্রথমে আমি লিখি ওব নদীর নাম। এবার আমরা শিখবো ওব নদী কোথা থেকে সৃষ্টি হয়েছে, কোন জায়গা থেকে ওব নদীর সৃষ্টি হয়েছে। ওব নদীর সৃষ্টি হয়েছে আলতাই পাহাড় থেকে, আলতাই পাহাড়। তাহলে যদি কেউ তোমাদের কোশ্চেন জিজ্ঞাসা করে ওব নদী কোথা থেকে সৃষ্টি হয়েছে, কি উত্তর আসবে? ওব নদীর সৃষ্টি হয়েছে আলতাই পাহাড় থেকে। আর নদীটা কোথায় মিশেছে? শেষকালে উত্তর দিকে তো প্রবাহিত হয়েছে, কোথায় কি গিয়ে মিশেছে নদীটা? মোহনার নাম কি? মোহনার নাম হচ্ছে ওব সাগর। তাহলে একটা নদী সম্পর্কে আমরা দেখলাম, এশিয়ার উত্তর বাহিনী একটা নদী হচ্ছে ওব নদী, যে নদীটা আলতাই পাহাড় থেকে উৎপন্ন হয়েছে, উত্তর দিকে প্রবাহিত হয়েছে এবং সে ওব সাগরে পড়েছে। কতখানি লম্বা নদীটা? নদীটার দৈর্ঘ্য কতখানি? তিন হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। নদীটা কতখানি লম্বা? তিন হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। আশা করি এতটা তোমরা শিখতে পেরেছো। তো এশিয়ার উত্তর বাহিনীর তিনটে নদীর মধ্যে আমরা প্রথমে দেখলাম ওব নদী সম্পর্কে। নদীটা উৎপন্ন হয়েছে কোথা থেকে, যদি কোশ্চেন জিজ্ঞাসা করা হয় ওব নদীর উৎসের নাম লেখো, তাহলে তোমরা লিখতে পারবে। যদি কোশ্চেন করা হয় ওব নদীর মোহনার নাম লিখো, তাহলেও সেটা তোমরা লিখতে পারবে। যদি কোশ্চেন করা হয় ওব নদীর দৈর্ঘ্য কত, সেটাকেও তোমরা লিখে দিতে পারবে। এবার আমরা দেখব ইনিশি নদী সম্পর্কে।
আর একটা উত্তর বাহিনী নদী ইনিসি উৎপন্ন হয়েছে সায়ন পর্বত থেকে, সায়ন পর্বত। একই রকম প্রশ্ন, ইনিসি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? কি উত্তর হবে? এশিয়ার ইনিসি নদী উৎপন্ন হয়েছে সায়ন পর্বত থেকে। কোথায় গিয়ে মিশেছে নদীটা? এটা মিশেছে ইনিসি উপসাগরে, ইনিসি উপসাগর। তাহলে ইনিসি নদীর মোহনা কোথায়? ইনিসি নদীর মোহনা হলো ইনিসি উপসাগর, ইনিসি উপসাগরে গিয়ে মিশেছে। দৈর্ঘ্য সবকটার মনে রাখাটা একটু কঠিন হবে, তাই দৈর্ঘ্য পার্টটা আমি ছেড়ে দিচ্ছি। তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে নদীগুলোর দৈর্ঘ্য কত, যদি বলো তো আমি লিখে দেবো। আচ্ছা লিখেই দিই, তিন হাজার চারশো আটত্রিশ কিমি, তিন হাজার চারশো আটত্রিশ কিমি। কত লম্বা লম্বা নদী, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলোর দৈর্ঘ্য অনেক অনেক বেশি। তাহলে দুটো নদী সম্পর্কে আমরা পড়লাম। ওব নদী উৎপন্ন হয়েছে আলতাই পাহাড় থেকে, মিশেছে মিশেছে ওব সাগরে গিয়ে। ইনিসি নদী সায়ন পর্বত থেকে উৎপন্ন হয়েছে, মিশেছে ইনিসি উপসাগরে গিয়ে। লিখতে পেরে যাবে তোমরা। এবার লেনা নদী, এশিয়ার উত্তর বাহিনীর আর একটা নদী হচ্ছে লেনা নদী। লেনা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? লেনা নদী উৎপন্ন হয়েছে বৈকাল হ্রদ থেকে, বৈকাল হ্রদ, আর গিয়ে মিশেছে লাপতেভ উপসাগরে। তাহলে লেনা নদীটা কোথা থেকে উৎপন্ন হচ্ছে? বৈকাল হ্রদ থেকে। আচ্ছা, বৈকাল হ্রদ সম্পর্কে জেনে রাখো, বৈকাল হচ্ছে এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। বৈকাল হ্রদ সম্পর্কে তথ্য দিয়ে রাখলাম। বৈকাল হচ্ছে এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদ বা স্বাদু জলের হ্রদ, মিষ্টি জলের হ্রদ। মিষ্টি জলের হ্রদ বলতে হ্রদের জল মিষ্টি নয়, ওই জলটাকে আমরা খেতে পারি, যে জলকে আমরা পান করতে পারি, পানের যোগ্য জল, সেই হ্রদগুলোকে বলা হয় মিষ্টি জলের হ্রদ। এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম আমরা দেখলাম, লিখতে পারবে তোমার এশিয়ার বৃহত্তম তম মিষ্টি জলের হ্রদের নাম কি, উত্তর আসবে বৈকাল হ্রদ। তাহলে উত্তর বাহিনীর তিনটে নদী সম্পর্কে আমরা দেখলাম, কি কি দেখলাম এশিয়ার উত্তর বাহিনী নদী সম্পর্কে? ওব নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? আলতাই পাহাড় থেকে। কোথায় গিয়ে মিশেছে? ওব সাগরে গিয়ে মিশেছে। ইনিসি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? সায়ন পর্বত থেকে। কোথায় গিয়ে মিশেছে? ইনিসি উপসাগরে। লেনা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? বৈকাল হ্রদ থেকে। কোথায় গিয়ে মিশেছে? লাপতেভিক বা লাপতে, এটা লাপতেভিকও লিখতে পারো, লাপতেভিক, লাপতেভিক বা লাপতেভ একই কথা, লাপতেভিক।
উপসাগরে গিয়ে মিশছে। এর দৈর্ঘ্য হচ্ছে চার হাজার চারশো কিলোমিটার, চার হাজার চারশো কিলোমিটার। আর আমরা আগের দিনের ক্লাসে এই নদীগুলো সম্পর্কে একটা তথ্য পড়েই নিয়েছিলাম। এই নদীগুলোর মোহনা হচ্ছে একটা নিম্নভূমিতে অবস্থিত, ফলে এখানে একাধিক জলাভূমি দেখা যায় আর মোহনাগুলোতে প্রায় বন্যার সৃষ্টি হয়, দুবার বন্যার সৃষ্টি হয়। বোঝা গেল নদীগুলোর মোহনা উচ্চ অক্ষাংশে অবস্থিত হয়, বরফ জমে থাকে, ফলে নদীগুলোতে প্রায়ই বন্যার সৃষ্টি হয় আর নদী অববাহিকা অঞ্চলে অসংখ্য জলাভূমি দেখা যায়। এশিয়ার উত্তর বাহিনী নদী সম্পর্কে আমি তোমাদের পড়ালাম। আজকের এই ক্লাসে তোমরা কী কী শিখলে এখনো পর্যন্ত? আমরা তিনটে নদীর নাম শিখেছি। কী কী তিনটে নদী? ওব নদী, ইনিশি নদী আর লেনা নদী। এই তিনটে নদী হচ্ছে এশিয়ার উত্তর বাহিনী নদী। এই নদীগুলো উত্তর দিকে প্রবাহিত হয়েছে। ওব নদী প্রবাহিত হয়েছে ওব সাগরে, ইনিশি নদী মিশেছে ইনিশি উপসাগরে, লেনা নদী মিশেছে লাপতেভিক উপসাগরে। ক্লিয়ার হয়েছে? উত্তর বাহিনী নদী সম্পর্কে কারো যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, কিছু যদি জানার থাকে আমাকে বলতে পারো। আচ্ছা, উপনদীগুলোর নাম দিয়ে দিই, একটা ভাগ করে দিই। উপনদী এগুলো বইতে নেই, তবুও আমি নোট করে দিই। দৈর্ঘ্যগুলো নোট করে নিয়েছো, বইতে পেয়ে যাবে। এবার উপনদীগুলোর আমি নাম করে দিই। উপনদী, ওবের দুটো উপনদীর নাম লিখিয়ে দিচ্ছি বোর্ডেতে, নোট করে রাখো। একটা ইরতিস আর একটা তেবেল, তেবেল আর একটা হচ্ছে ইরতিস। তাহলে ওব নদীর দুটো উপনদীর নাম তোমরা লিখতে পারবে। ইনিশি দুটো লিখে রাখো, টুঙ্গুস্কা আর আঙ্গারা, আঙ্গারা, টুঙ্গুস্কা আর আঙ্গারা। আর লেনা নদীর উপনদীর নাম এটা তোমাদের বইতে পাবে না, অলডান করে রাখো, অলডান, অলডান, অ্যাসপেন, একটাই থাক, অলডান। তাহলে আজকের ক্লাসে এখনো পর্যন্ত আমরা কি কি শিখলাম? এশিয়ার তিনটে উত্তর বাহিনী নদীর নাম ওব, ইনিশি, লেনা। ওব নদী আলতাই পর্বত থেকে উৎপন্ন হয়েছে, গিয়ে মিশেছে ওব সাগরে, যার উপনদীর নাম হচ্ছে তেবেল আর ইরতিস। ইনিশি নদী সায়ান পর্বত থেকে উৎপন্ন হয়েছে, গিয়ে ইনিশি উপসাগরে মিশেছে, যার উপনদীর নাম টুঙ্গুস্কা আর আঙ্গারা। তারপর লেনা নদী, যেটা বৈকাল হ্রদ থেকে উৎপন্ন হয়েছে, উত্তর দিকে প্রবাহিত হয়ে গিয়ে শেষ পর্যন্ত লাপতেভিক উপসাগরে মিশেছে, যার উপনদীর নাম অলডান। এই পর্যন্ত আমি পড়ালাম এশিয়ার তিনটে উত্তর বাহিনী নদী। কারো কিছু জানার থাকলে আমাকে বলো। আর বৈশিষ্ট্যটা কি দেখলাম? এই তিনটে নদীর মোহনাতেই অনেক জলাভূমি দেখা যায়। বৈশিষ্ট্য, তিনটে নদীর বৈশিষ্ট্য মোটামুটি একই। মোহনাতে মোহনাতে জলাভূমি দেখা যায়, আর কি বৈশিষ্ট্য লিখতে পারবো? নদীগুলোতে প্রায় বন্যার সৃষ্টি হয়, নদীগুলোতে প্রায় বন্যার সৃষ্টি হয়। তাহলে এশিয়ার উত্তর বাহিনী নদীর যদি বৈশিষ্ট্য আসে, এই দুটো বৈশিষ্ট্য তোমরা লিখতে পারবে। কি কি বৈশিষ্ট্য? মোহনাতে জলাভূমি দেখা যায় আর নদীগুলোতে প্রায় বন্যার সৃষ্টি হয়। এশিয়ার উত্তর বাহিনী নদী সম্পর্কে আমাদের বইতে বা সিলেবাসে আর কিছু নেই, এতটাই ছিল, আমি এতটাই পড়িয়ে দিলাম। এবার ম্যাপেতে একবার নদীগুলোকে দেখিয়ে নিই কোনখানে নদীগুলো রয়েছে, কোন কোন নদীগুলো সম্পর্কে আজকের ক্লাসে আমরা পড়লাম, ম্যাপেতে একবার দেখে নাও। এই তিনটে নদীকে এই ম্যাপে একবার দেখিয়ে দেবো। দেখো বোর্ডের দিকে দেখো, ম্যাপের দিকে দেখো, আমি তিনটে নদীকে ম্যাপেতে দেখাবো, ওব, ইনিসি আর লেনা, তিনটে নদী দেখাবো। এটা হচ্ছে ওব নদী, এই নদীটার নাম হচ্ছে ওব নদী। এখানটা গিয়ে মিশেছে, এটা হচ্ছে ওব উপসাগর, এই জায়গাটাতে গিয়ে মিশেছে, এই জায়গাটার নাম হচ্ছে ওব উপসাগর। নদীটার নাম হচ্ছে ওব নদী। তাহলে ওব নদীকে ম্যাপেতে দেখলে। এবার আমরা দেখব ইনিসি নদী সম্পর্কে।
তারপর এটা ইনিশি নদী। দুটো নদীকে দেখলে তোমরা বলে ইনিশি নদী গিয়ে মিশেছে ইনিশি উপসাগরে। এই জায়গাটা হচ্ছে ইনিশি উপসাগর, এই উপসাগরটার নাম ইনিশি উপসাগর, এখানে গিয়ে মিশছে ইনিশি নদীটা। আর একটা হচ্ছে লেনা নদী, এটা দেখো লেনা নদী। তিনটে নদীকে ম্যাপে তো তোমরা দেখে রাখলে। তোমরা বুঝতে কোনো অসুবিধা আছে? আজকের ক্লাসে আমরা তিনটে নদী সম্পর্কে পড়লাম, ওব, ইনিশি আর লেনা। কারো কোনো সমস্যা থাকলে বলো, যে বুঝতে পারিনি বা কোনো সমস্যা থাকলে বলো। ওবটা আরো একটু বড় হবে, এটা হচ্ছে ওব নদী পুরোটাই। তাহলে তিনটে নদীকে তোমাদের আমি ম্যাপে দেখালাম, তিনটে নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে সেটা আমরা শিখলাম, তিনটে নদীর মোহনা দেখলাম, তিনটে নদীর উপনদীগুলোর নামও আজকের ক্লাসে আমরা শিখলাম। কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে বলো, ক্লাসটা এখানেই শেষ করবো। কারো কিছু জানার থাকলে আর কিছু প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করতে পারো। কোনোটা বুঝতে না পারলেও আমরা আমি আরেকবার বলে দেবো। নদীগুলোর বৈশিষ্ট্যের দিকে লক্ষ্য রাখো, নদীগুলোতে নদীগুলোর মোহনাতে জলাভূমি দেখা যায় আর নদীগুলোতে প্রায় বন্যার সৃষ্টি হয়। এটা হচ্ছে এশিয়ার উত্তর বাহিনী নদীগুলোর বৈশিষ্ট্য। উৎসগুলোর নাম আরেকবার দেখে রাখি আমরা। ওব নদী উৎপন্ন হয়েছে আলতাই পাহাড় থেকে, মিশেছে গিয়ে উপসাগরে, যার উপনদীগুলোর নাম হলো একটা হচ্ছে তেবেল আর ইরতিশ। এবার ইনিশি নদী, যেটা সায়ান পর্বত থেকে উৎপন্ন হয়েছে, গিয়ে মিশেছে ইনিশি উপসাগরে। বোর্ড ম্যাপের দিকেও একবার দেখে নাও, আইডিয়া আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যার উপনদীগুলোর নাম হলো টুঙ্গুস্কা আর আঙ্গারা। এবার লেনা নদী, যেটা বৈকাল থেকে উৎপন্ন হয়েছে, গিয়ে মিশেছে লাপতেভিক উপসাগরে, যার উপনদীর নাম অলডান। তাহলে সবকটা নদীর উৎস, মোহনা, উপনদীর নাম আমরা দেখলাম। সেই সঙ্গে সঙ্গে দেখলাম এশিয়ার উত্তর বাহিনী নদীগুলোর দুটো প্রধান বৈশিষ্ট্য। ম্যাপেতেও আমরা নদীগুলোর অবস্থান দেখেছি, ম্যাপ পয়েন্টিং আসলেও আমরা করতে পারবো। কারো কিছু সমস্যা আছে কি? সমস্যা থাকলে বলো আমাকে, আশা করি কোনো সমস্যা নেই। তাহলে শেষ করলাম ক্লাসটা এখানেই।